পূর্ব মেদিনীপুরে তমলুক অ্যাসোসিয়েশন ফর বেটার লিভিংয়ের নেতৃত্বে একটি প্রচারণা উৎসব উদযাপনের সময় শব্দদূষণ মোকাবেলার লক্ষ্যে পরিচালিত হচ্ছে। আলোক উৎসব ঘনিয়ে আসার সাথে সাথে বাসিন্দারা ডিজের শব্দ তাদের শান্তি বিঘ্নিত করার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এই ধরনের ঝামেলার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির জন্য তমলুকে একটি পদযাত্রা আয়োজনা করা হয়েছে, যেখানে বর্তমানে উৎসবের পরিবেশে যে তীব্র শব্দের আধিপত্য রয়েছে, তার পরিবর্তে মিষ্টি, সুরেলা শব্দের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। এই উদ্যোগটি একটি স্বাস্থ্যকর সামাজিক পরিবেশ প্রচারের লক্ষ্যে কাজ করে।